আজকে আমি Facebook নিয়ে কিছু কথা বলবো। এই ফেসবুকে কাজ করতে হলে অনেক ধরনের চ্যালেঞ্জ দেয়, স্টার চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ, এগুলো পূরণ করতে হয়। যারা করতে পারেন তাদের অনেক লাভ হয়। এখন আবার Facebook দেয় ad on reel, content set up, কিন্তু আপনাকে সারাদিন ধরে পরিশ্রম করতে হবে। সারাদিন ধরে পরিশ্রম করতে পারেন তাহলে সফল, আর নইলে সফল হতে পারবেন না। যারা একটু কাজ করতে বাদ দেবেন তাদের রিস্ক কমে যাবে, রিস্ক ডাউন হয়ে যাবে, তখন ইনকাম করতে পারবেন না। সামান্য একটু ভুল হলে পলিসি ইস্যু চলে আসবে। দেখা যাবে যে আপনাকে সেট আপ দিয়ে দেবে কিন্তু আপনি ইনকাম করতে পারছেন না। অন্যের মিউজিক, অন্যের ছবি আপলোড করলেই পলিসি ইস্যু চলে আসবে। আবার অনেকে আছেন স্টার কেনেন, স্টার কিনে একজন আরেকজনকে গিফট করেন। Facebook থেকে স্টার কিনে গিফট করতে গেলে অনেক টাকা প্রতি মাসে মাসে খরচ করতে হবে। আবার কোনো ভিডিও যদি বেশি বেশি করে রিচ করাতে চান তাহলে টাকা দিয়ে করতে হবে, কারণ প্রতি মাসে মাসে চার্জ নেবে। এভাবে Facebook আপনাদেরকে বোকা বানাচ্ছে। এখন ওই টাকা ওঠানোর জন্যে আপনার আরও অনেক পরিশ্রম করতে হবে।